আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আজকের ভিডিওতে আলোচনা করছি মাটি সম্পর্কে। মাটি নিয়ে যত ধরনের সমস্যা আছে, এক ভাই কমেন্টস করছিল সে মাটি সম্পর্কে নিয়ে, তাই আজকে তার ভিডিওতে মাটি সম্পর্কে নিয়ে সমস্ত কিছুর উত্তর দেওয়া হয়েছে। তাই আশা করছি ভিডিওটি ভালো লাগবে, কারণ এই মাটি বিষয়টিও কিন্তু আমাদের অনেকের কাজের সাথে জড়িত। ভেজা মাটি, শুকনো মাটি, নরম মাটি, এরকম কেমন মাটি, এই মাটি নিয়ে বিষয় বলা হয়েছে। তাই ভিডিওটি দেখুন, অনেক উপকার আসবে। স্কেভেটর, স্কেভেটর বা ভেকু গাড়ি আমরা যেটা বলি মাটি কাটে, সেই স্কেভেটরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জেংকাউত। জেংকাউত অর্থ স্কেভেটর বা মাটি খনন করার গাড়ি, যেটা স্কেভেটর নামে পরিচিত। কেউ কেউ ভেকু গাড়ি বলে। ভেকু আসলে একটা কোম্পানির নাম, ভেকু ক্যাট এগুলো কোম্পানির নাম, কিন্তু সেটাকে মালয়েশিয়ান ভাষা বলে স্কেভেটর। সেই স্কেভেটরকে মালয়েশিয়ান ভাষা বলা হয় জেংকাউত। জেংকাউত অর্থ স্কেভেটর। গাড়ি, গাড়িকে মালয়েশিয়ান ভাষা বলা হয় কেরেতা। কেরেতা অর্থ গাড়ি। মানে পৃথিবীতে যত প্রকারের গাড়ি আছে সকল প্রকারের গাড়িকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে কেরেতা। কেরেতা অর্থ গাড়ি, এক কথায় গাড়ি। গাড়ি শব্দের অর্থই মালয়েশিয়ান ভাষায় বলা হলো কেরেতা। মাটি, মাটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তানাহ। তানাহ অর্থ মাটি। তানাহ অর্থ মাটি, মনে রাখবেন। কাদা মাটি, কাদা মাটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তানাহ লিয়াত। তানাহ লিয়াত অর্থ কাদামাটি। কাদামাটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তানাহ লিয়াত। আমরা জানি তানাহ অর্থ মাটি, লিয়াত অর্থ কাদা। তাহলে কাদা মাটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে তানাহ লিয়াত। আপনি যদি শুধু লিয়াত বলেন তাও কিন্তু হবে, কারণ লিয়াত অর্থ কাদামাটি। তাহলে আর যদি বলে ভেজা মাটি, তাহলে সে বাসাহ, বাসাহ তানাহ বাসা অর্থ ভেজা মাটি। আর শুকনো মাটি কেরিং তানাহ অর্থ শুকনো মাটি, এরকমভাবে বলতে পারি। হ্যাঁ, তাহলে মাটিকে মালয়েশিয়ান ভাষা বলা হবে তানা, কাদা মাটিকে মালয়েশিয়ান ভাষা বলা হবে তানাহ লিয়াত। বালি মাটি, বালি মাটিকে মালয়েশিয়ান ভাষা বলা হবে তানাহ পাসির। তানাহ পাসির অর্থ বালি মাটি। শক্ত মাটি, শক্ত মাটিকে মালয়েশিয়ান ভাষা বলা হবে তানাহ কেরাস। তানাহ কেরাস অর্থ শক্ত মাটি। তাহলে বালি মাটি, বালি মাটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে তানাহ পাসির অর্থ বালি মাটি। শক্ত মাটি, শক্ত মাটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে তানাহ কেরাস। তবে ইটকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাতু। বাতু বাতা অর্থ ইট, আর বাতু অর্থ পাথর। বাস, বাসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাস। বাসকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে বাস। বাসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাসা। আমরা জানি বাস ইংরেজি শব্দ, যার কারণে বেশিরভাগ ইংরেজি শব্দ মালয় শব্দ ইংরেজি শব্দ একই। বাসকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে বাস। ট্রাক, ট্রাককে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লরি। লরি, ট্রাককে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লরি। লরি অর্থ ট্রাক। মোটর সাইকেল, মোটর সাইকেলকে মালয়েশিয়ান ভাষায় হলে মোটর সাইকেল, মতরিসিকাল। মতরিসিকাল অর্থ মোটর সাইকেল। মতরিসিকাল অর্থ মোটর সাইকেল। বাইসাইকেল, বাইসাইকেলকে মালয়েশিয়ান ভাষায় বলে বাসিকাল। বাসিকাল অর্থ বাইসাইকেল। বাসিকাল অর্থ বাইসাইকেল। নৌকা, নৌকাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় পেরাহু। পেরাহু অর্থ নৌকা। নৌকাকে মালয়েশিয়ান ভাষা বলা হবে পেরাহু অর্থ নৌকা। ট্যাক্সি, ট্যাক্সিকে মালয়েশিয়ান ভাষা বলা হয় ট্যাক্সি। ট্যাক্সি মানে ট্যাক্সি গাড়িটা আছে, সেই ট্যাক্সি গাড়িকে মালয়েশিয়ান ভাষা বলা হয় ট্যাক্সি। তো ওরা মালয়েশিয়ানরা দেখবেন টয়ের উচ্চারণ করতে পারে না, ওরা তয়ের উচ্চারণ করে থাকে। টকে বলে ট্যাক্সি, টিভিকে বলে টিভি, সেই রকম। হ্যাঁ, তাহলে নৌকা, নৌকাকে বলা হবে পেরাহু, ট্যাক্সিকে বলা হবে ট্যাক্সি, বাইসাইকেলকে বলা হবে বাসিকাল, মোটর সাইকেলকে বলে মোটরসিকাল, ট্রাককে বলা হবে লরি, বাসকে বলা হবে বাস।